হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হোজাই থেকে গৌহাটি যাওয়ার পথে রাস্তায় কোথায় ঢুকে খাওয়া দাওয়া করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করাটা বড় ব্যাপার না, আমরা কোথায় গেলাম, জায়গাটা কেমন, তোমরাও কখনো এই রোডে গেলে এই রিসর্টে বা রেস্টুরেন্টে যেতে পারো কিনা, সব কিছু নিয়েই আমার পুরো ব্লগটা থাকছে। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ তো রইলই, তার সাথে একটা লাইকের অপেক্ষায় রইলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, জায়গাটার নাম হচ্ছে ধরমতোল। তো ওখানেই আমরা দেখলাম যে একটা নতুন রিসর্ট খুলেছে। নতুন বলতে তিন চার মাসের মতো হয়েছে আর কি। এখন তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের অগস্ট মাস চলছে, তো মোটামুটি চার মাস এরকমই হয়েছে রিসর্টটা খোলা।
অলরেডি খাইয়াইছি না চা, এখন এখন আর চা খাবো না।
আমি একটা কফি, একটা কফি।
এখানে ব্রেকফাস্টে দেখ ইয়ে আছে, দই চিড়া, পিঠা, লাড়ু, কোমল চালের জলপান, পৈতা ভাত, তারপরে এটা কি তা টুপুলা ভাত, বয়েলড পর্ক, চুঙ্গা পর্ক, পর্ক খড়িকা, চিকেন স্টেক, ড্রিঙ্ক, সাইয়াপং কিতা সাইয়াপং রুহি। হ্যাঁ,
মেনু কার্ডে তো অনেক কিছুই লেখা ছিল, মানে অনেক অনেক লিস্টটা অনেক লম্বা ছিল। কিন্তু যাই হোক, এখানে ব্রেকফাস্টে দেখলাম একদম অথেন্টিক যেগুলো জলপান, এখানে অ্যাসামিস ট্রেডিশনাল যেগুলো খাওয়া দাওয়া, তাছাড়া পৈতা ভাত মানে তোমার পান্তা ভাত, ওগুলো সব কিছুই পাওয়া যায়। তবে হ্যাঁ, আমরা যে টাইমে এসেছি দেখছি যাই অর্ডার করছি তো একটু মানে অসুবিধা হচ্ছে পেতে। যেমন আমরা আলটিমেটলি আমরা অর্ডার করে নিয়েছিলাম, তবে খাওয়াটা বেশ ভালোই ছিল।
এখন আমরা সব বাইরেছি ফটো তুলে।
আর এদিকে অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা ছোটো ছোটো কটেজ যেরকম করা আছে, ওখানে গিয়ে বসার সুবিধা আছে। যেহেতু মাকে নিয়ে আমরা এই সিঁড়ি দিয়ে ওঠাটা একটু ঝামেলা, তার জন্য আমরা ওই মেন রেস্টুরেন্টে গিয়েই বসলাম। কিন্তু এখানে দেখো বসার সুবিধা আছে। আর এরকম একটা ওয়েদার ছিল খুব সুন্দর, তাছাড়া এরকম একটা অ্যাম্বিয়েন্স পেয়ে একটুখানি ভিডিও করবো না এরকম তো আর কখনোই হবে না বলো। তো তার জন্যই আর কি সবাই আমরা মিলে একটু ফটোশ্যুট, একটু ভিডিও ওইসব করে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল কিন্তু। আর বিকেল বিকেল হয়ে গেছিলো না, অ্যাকচুয়ালি লাঞ্চের টাইমটা আমাদের ক্রস হয়ে গেছিলো। তো এখানে উঠে দেখলাম যে পেছন দিকে একদম এরকম রয়েছে, খুব হাওয়া দিচ্ছিল, বেশ সুন্দর হাওয়া টাওয়া, মানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর বলা যায়।
তোমার সিক্স সিটার একটা টেবিল আছে, তো ছয়জনে বইয়ে এখানে খাইতে পারবো আর কি। উপরে একটা ফ্যান আছে, আর বাইরে তো প্রকৃতির হাওয়া। এই দেখো, বেশ সুন্দর। এখানে দেখো মন্দির, এদিকে সবাই ভিডিও করার ব্যস্ত, এদিকে মা কিন্তু রেস্টুরেন্টে বয়া। আচ্ছা, আমরা অর্ডার করছি বহুত কিছু। আজকে যেহেতু আমার মঙ্গলবার। তুলছো নি বালা করে ফটো? হ্যাঁ,
হুম, এখানে দাঁড়া, এখানে।
এখানে জল দেওয়া গাছের মধ্যে, বিকালবেলা তো জল দেওয়া আর কি। স্যানিটাইজার গাড়িতে একটা আছে, কড়াই পনির।
কড়াই পনির, কড়াই কড়াই পনির মানে পনির তরকারি আর কি, একটু গাঢ় তরকারি, গ্রেভি তরকারি।
তো আমরা মোটামুটি যা অর্ডার করেছিলাম সে সব কিছু তো অ্যাভেলেবেল ছিল না, কিন্তু মোটামুটি তারপর বেছে টেছে যা অর্ডার করা হলো। তো খাবারের আবার কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই ছিল, টেস্টের দিক থেকে দেখতে গেলে বেশ ভালোই বানিয়েছিল। তো যাই হোক, এবারে আমরা আবার রওনা দিয়ে দিলাম গুয়াহাটির উদ্দেশ্যে। তো তোমরাও কখনো নওগাঁও হোজাই থেকে গুয়াহাটি যাওয়ার পথে যদি একটু খিদে পায় তখন মৎস্যগন্ধা রিসোর্টে অবশ্যই আসতে পারো। আজকের জন্য টাটা।